আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা টিন সার্টিফিকেট তৈরি করবেন আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার দিয়ে। টিন সার্টিফিকেট মূলত কাদের কাজে লাগে? যারা ফেসবুকের মনিটাইজেশনের জন্য আবেদন করবেন, অনেকে দেখা যাচ্ছে জমি কেনা বেচার জন্য টিন সার্টিফিকেট তৈরি করতে চাচ্ছেন, বা ক্রেডিট কার্ডের জন্য, বা আপনার বিজনেসের পারপাসেও আপনি টিন সার্টিফিকেট ব্যবহার করতে পারেন। আর এই টিন সার্টিফিকেট তৈরি করতে কী কী লাগে? শুধুমাত্র আপনার এনআইডি কার্ডের যেই ডিটেলস আছে সেটার প্রয়োজন পড়বে, পাশাপাশি আপনার মা বাবার নামের প্রয়োজন পড়বে। এগুলা দিয়ে আপনি টিন সার্টিফিকেট তৈরি করতে পারবেন। কিন্তু টিন সার্টিফিকেট কীভাবে তৈরি করবেন চলেন আপনাদের সম্পূর্ণ প্রসেসটি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিই। ওকে গাইস, আমরা যেহেতু ই-টিন সার্টিফিকেট করব, আমরা গুগল ক্রোমে এসে লিখব ই-টিন, লিখে আমরা এন্টার করব। প্রথমেই ই-টিন রেজিস্ট্রেশন যে ওয়েবসাইটটি আছে আমরা এই ওয়েবসাইটটিতে ক্লিক করে দিব। ওকে, তো আমরা যেহেতু নতুন করে অ্যাকাউন্ট করব তার জন্য এখান থেকে রেজিস্টার আমরা এখানে ক্লিক করে দিব। রেজিস্টার আসার পর এখান থেকে রেজিস্ট্রেশন করতে হবে আপনাদেরকে। এখানে আপনাদের প্রথমে একটি ইউজার নেম দিতে হবে, মানে আপনি যে নামটি দিয়ে আপনার ইউজার আইডি খুলতে চাচ্ছেন সেই নামটি এখানে দিয়ে দিবেন। মনে রাখবেন ইউজার আইডি হচ্ছে আপনি আপনার নাম দিয়ে বিভিন্ন ধরনের সংখ্যা দেবেন। তো তারপর হচ্ছে এখানে আপনাদেরকে স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, আট ডিজিটের পাসওয়ার্ড দেবেন। তারপর এখানে হচ্ছে রিটাইপ আপনাদেরকে সেম পাসওয়ার্ডটা দিতে হবে, মিনিমাম আট ডিজিটের আপনাদেরকে পাসওয়ার্ড দিতে হবে। তারপর এখানে হচ্ছে আপনাদেরকে সিকিউরিটি কোয়েশ্চেন দিতে হবে, আপনি একটি সিকিউরিটি কোয়েশ্চেন এখানে দিয়ে দেবেন। তারপর এখানে হচ্ছে আপনাদেরকে সিকিউরিটি আনসারটা দিতে হবে। এখানে হচ্ছে আমি সব কিছু আপনাদেরকে এক এক করে বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই আমি হচ্ছে এখানে ইউজার আইডির নামটা দিয়ে দিচ্ছি। আমি ধরেন আমার নাম দিয়ে একটা সংখ্যা এখানে দিয়ে দিয়েছি। তারপর এখানে হচ্ছে আমি পাসওয়ার্ড দেবো। এখানে হচ্ছে আমি স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা কিন্তু স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। ওকে, তো সেম পাসওয়ার্ডটা আবার আমি এখানে দিয়ে দিচ্ছি, মানে রিটাইপ পাসওয়ার্ড আপনাদেরকে দিতে হবে। ওকে, তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। তারপর এখানে হচ্ছে আপনাদেরকে সিকিউরিটি কোয়েশ্চেন দিতে হবে। এখানে ক্লিক করার পর আপনি
আপনার যে কোনো একটা ফেভারিট কোয়েশ্চেন আপনি নিয়ে নেবেন,
তো আমি হচ্ছে এটা দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে হচ্ছে আপনাদেরকে যে কোনো একটা
একটা আনসার দিতে হবে যেটা আপনার পরবর্তী সময়ে কাজে লাগতে পারে, অবশ্যই মনে রাখতে হবে।
তারপর এখানে হচ্ছে আপনাদেরকে কান্ট্রিটা দিতে হবে। কান্ট্রি কোড হচ্ছে আমাদের বাংলাদেশ দেওয়া আছে, আর বাংলাদেশেই থাকবে। যদি আপনি অন্য দেশ থেকে অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন তাহলে অন্য দেশ সিলেক্ট করবেন। তো আমি হচ্ছে এখান থেকে বাংলাদেশে একটি মোবাইল নাম্বার দিয়ে দেবো, আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। ওকে, মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে তারপর এখানে হচ্ছে আপনাদেরকে একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। ওকে, ইমেল অ্যাড্রেস দিয়ে দেওয়ার পর এখানে হচ্ছে আপনাদেরকে এই ক্যাপচার কোডটা দিতে হবে। যদি ক্যাপচার কোডটা আপনি না বুঝেন তাহলে এখান থেকে ট্রাই আদার ক্লিক করলেই হচ্ছে আপনি আরও বিভিন্ন ধরনের ক্যাপচার কোড পেয়ে যাবেন। তো আমার হচ্ছে এই ক্যাপচার কোডটা বোঝা যাচ্ছে, আমি এখানে এই ক্যাপচার কোডটা দিয়ে দিচ্ছি। ওকে, ক্যাপচার কোড দেওয়া হয়ে গেলে এখান থেকে রেজিস্টারে ক্লিক করবেন। তবে তার আগে সব কিছু আপনি আবারও দেখে নেবেন যে আপনার এখানে সব কিছু ঠিক আছে কি না। ওকে, আমার এখানে সব কিছু ঠিক আছে। তারপর এখান থেকে রেজিস্টার আমি এখানে ক্লিক করে দিব। তারপর এখানে হচ্ছে আপনাদের ফোনে একটি কোড পাঠানো হবে, এই কোডটি এখানে দিয়ে আপনাদেরকে অ্যাক্টিভ করতে হবে। আমার কোডটি কিন্তু আমার ফোনে চলে আসছে, তো আমি হচ্ছে এই কোডটি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, অ্যাক্টিভ কোড দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমরা আবার অ্যাক্টিভে ক্লিক করে দেবো। দেখেন এখানে হচ্ছে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে লগ ইন করতে হবে, তার জন্য এখান থেকে লগ ইনে আমরা ক্লিক করে দিব।
আচ্ছা, এখানে হচ্ছে প্রথমে আপনি যে ইউজার আইডিটা দিয়েছিলেন আর পাসওয়ার্ডটা দিয়েছিলেন, এই ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে এখন হচ্ছে আমাদেরকে লগ ইন করতে হবে।
এখান থেকে হচ্ছে আপনারা forget tin registration click here, এখানে হারে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে প্রসেস অফ টিন, এখানে আপনারা ক্লিক করে এখান থেকে আদার্স দিয়ে দিচ্ছে। তারপর এখান থেকে হচ্ছে ইন্ডিভিজুয়াল বাংলাদেশ থাকবে, আপনারা ইন্ডিভিজুয়াল বাংলাদেশে রেখে দেবেন। তারপর এখান থেকে হচ্ছে আপনারা ইনকাম ক্যাটাগরি সিলেক্ট করবেন, আমি এখান থেকে সার্ভিসে রেখে দিই। তারপর এখান থেকে হচ্ছে আপনাদেরকে ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স, এখানে ক্লিক করে আপনাদেরকে যেই ডিস্ট্রিক্টে আছেন সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। আমি হচ্ছে কিশোরগঞ্জ আছে, আমি এখান থেকে কিশোরগঞ্জ খুঁজে বের করে আমাদেরকে কিশোরগঞ্জ দিয়ে দিতে হবে। ওকে, আমি কিশোরগঞ্জ দিয়ে দিলাম। তারপর এখানে হচ্ছে সোর্স অফ ইনকাম, এখান থেকে হচ্ছে আপনি কোন সোর্সে ইনকাম করবেন সেটা দিয়ে দেবেন। আমি হচ্ছে বিজনেস প্রফেশন এটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে নেক্সট এখানে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনারা উপরে যে ইনফরমেশনগুলো দিয়েছেন সেগুলো কিন্তু এখানে শো করবে। তারপর এখন হচ্ছে এখান থেকে হচ্ছে আপনাদেরকে লোকেশনটা সিলেক্ট করতে হবে। আমি আমার লোকেশনটা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, লোকেশন দিয়ে দেওয়ার পর এখান থেকে গো টু নেক্সট এখানে ক্লিক করে দেবেন। গো টু নেক্সটে ক্লিক করার পর এখন হচ্ছে আপনাদেরকে বেসিক ইনফরমেশন দিতে হবে। বেসিক ইনফরমেশন হচ্ছে প্রথমে আপনার এনআইডি কার্ডের যে নাম আছে সেটা এখানে দিয়ে দিতে হবে। তারপর এখান থেকে জেন্ডার সিলেক্ট করবেন। তারপর আপনার এনআইডি কার্ডের যে এনআইডি নং আছে সেটা এখানে আপনাদের দিয়ে দিতে হবে। তারপর এখানে হচ্ছে আপনাদেরকে ডেট অফ বার্থডে দিতে হবে। অবশ্যই আপনার এনআইডি কার্ডের যে ডেট অফ বার্থডে আছে সেটা আপনাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তারপর এখানে হচ্ছে আপনার পিতার নাম দিতে হবে, তারপর মাতার নাম দিতে হবে। যদি আপনাদের স্ত্রী বা স্বামী থেকে থাকে তাহলে কিন্তু তাদের নামটাও এখানে দিয়ে দিতে হবে। তারপর এখানে হচ্ছে আপনাদেরকে মোবাইল নাম্বারটা শো করবে, যে মোবাইল নাম্বারটি দিয়ে আপনি অ্যাকাউন্টে প্রথমেই রেজিস্ট্রেশন করছিলেন। তারপর ইমেল অ্যাড্রেসটাও এখানে শো করবে। তারপর নিচে দিকে হচ্ছে আপনারা দেখতে পারবেন কারেন্ট অ্যাড্রেস এখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। কারেন্ট অ্যাড্রেস হচ্ছে আপনি যে জায়গাটাতে বর্তমান অবস্থান করতেছেন সেই জায়গার অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন। তারপর নিচেটা হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস। পার্মানেন্ট অ্যাড্রেস হচ্ছে আপনি যেই জায়গাতে ভবিষ্যতে থাকবেন একেবারে পার্মানেন্ট, সেই অ্যাড্রেসটা এখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। তো সব কিছুই আমি ফিল আপ করে আপনাদেরকে আবারও বুঝিয়ে দিচ্ছি। ওকে, আমি বেসিক ইনফরমেশনগুলো দিয়ে দিয়েছি। প্রথমেই এনআইডি কার্ডের যে এনআইডির নাম আছে সেটা দিয়েছে, তারপর এখান থেকে জেন্ডার দিয়েছে, তারপর আমি আমার এনআইডি কার্ডের এনআইডি নং দিয়েছে, তারপর এনআইডি কার্ডের যে ডেট অফ বার্থডে আছে সেটা দিয়েছে, তারপর আমি আমার পিতা নাম দিয়েছি, মাতা নাম দিয়েছে। তারপর এখানে হচ্ছে আমি একটা জিনিস মিস্টেক করেছি, এটা আমাকে কাট করতে হবে। যদি আপনার স্বামী স্ত্রী থেকে থাকে বা স্বামী থাকলে স্বামীর নাম দেবেন, যদি স্ত্রী থেকে থাকে তাহলে স্ত্রীর নাম দিতে পারেন। এগুলো হচ্ছে আপনার না দিলেও চলবে। তারপর এখানে হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা শো করবে, যে মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন। তারপর ইমেল অ্যাড্রেস শো করবে। ওকে, তারপর এখানে হচ্ছে কারেন্ট অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিতে হবে, যে অ্যাড্রেসে আপনি বর্তমানে আছেন। তারপর এখান থেকে হচ্ছে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে দিতে হবে। কারেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে থাকে তাহলে এখান থেকে আপনারা এই যে টিক মার্কটা উঠিয়ে দেবেন, তাহলে কিন্তু এটা অটোমেটিকলি এখানে শো করবে। আর যদি পরিবর্তন থাকে তাহলে আপনাদেরকে ম্যানুয়ালি কাস্টমাইজ করে দিয়ে দিতে হবে। ওকে, তারপর এখান থেকে হচ্ছে আপনি বিজনেস অ্যাড্রেসটা আপনি চাইলে দিতে পারেন, যদি আপনার বিজনেস থেকে থাকে। এইগুলো না দিলেও চলে, কোনো সমস্যা নেই। ওকে, তো যদি কোনো ধরনের ভুল থাকে আপনি আবারও দেখে ঠিকঠাক করে নেবেন। ওকে, তারপর এখান থেকে গো টু নেক্সট আমরা এখানে ক্লিক করে দেব।
ওকে, তারপর এখানে হচ্ছে আপনার সকল ইনফরমেশনগুলো আবার শো করবে, এগুলো হচ্ছে আপনি দেখে নেবেন ভালোভাবে। যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে তাহলে এখান থেকে ব্যাক টু প্রিভিউস আপনারা এখানে ক্লিক করে আপনারা আবার হচ্ছে ঠিকঠাক করে নিতে পারবেন। এখান থেকে হচ্ছে আমার সব কিছু ঠিক আছে। এখন হচ্ছে এই টিক মার্কটা উঠিয়ে দেবো, তারপর এখান থেকে সাবমিট অ্যাপ্লিকেশন আমি এখানে ক্লিক করে দেবো। আপনারা সব কিছু দেখে নেবেন। তারপর এখান থেকে আয়কর আইন এইগুলো হচ্ছে আপনাদেরকে একটু পড়তে হবে, আমি এগুলো পড়ে নিয়েছি। তারপর এখান থেকে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে হচ্ছে সকল ইনফরমেশনগুলো আবার হচ্ছে শো করবে। এখানে হচ্ছে আপনার এনআইডি কার্ডের যে ফটো আছে সেটা আপনারা দেখতে পারবেন। ওকে, তো আমার এটা হচ্ছে সব কিছু এখানে ঠিক আছে, আপনারা সব কিছু ঠিকঠাকভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে হচ্ছে এখান থেকে পিন ডিটেলসে ক্লিক করলে আপনি পিন করে নিতে পারবেন। এখান থেকে ভিউ সার্টিফিকেটে ক্লিক করলে হচ্ছে আপনারা ভিউ করতে পারবেন সার্টিফিকেটটা। দেখেন আমার হচ্ছে এই সার্টিফিকেট এখানে শো করতেছে। ওকে, এখন হচ্ছে এই সার্টিফিকেটটা আপনি চাইলে প্রিন্ট করে নিতে পারবেন। প্রিন্ট সার্টিফিকেটে ক্লিক করলে আপনি প্রিন্টটা দিয়ে খুব সহজে প্রিন্ট করে নিতে পারবেন। যদি চান যে আপনার ডিভাইসে সেভ করে রাখবেন তাহলে এখান থেকে সেভ সার্টিফিকেটে ক্লিক করলে আপনি খুব সহজে আপনার ডিভাইসে নিয়ে নিতে পারবেন। এখান থেকে আপনি চাইলে ইমেলও করতে পারেন আপনার সার্টিফিকেটটা। আমি হচ্ছে এখান থেকে সেভ সার্টিফিকেটে ক্লিক করে আমি আমার ডিভাইসে নিয়ে যাবো। এখান থেকে হচ্ছে আমি সেভ সার্টিফিকেট এখানে ক্লিক করব, তাহলে কিন্তু ডাউনলোড হয়ে আমাদের ডিভাইসে চলে যাবে। দেখেন এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি এই ধরনের টিন সার্টিফিকেট খুব সহজেই তৈরি করতে পারবেন।
এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে রাখুন। আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করতে চাইলে ফেসবুকের টাইমলাইনে এই ভিডিওটি শেয়ার করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।